নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হঠাৎ করে প্ল্যান হলো আমরা উটি যাব আমাদের বিয়ে আর আমার জন্মদিনের উপলক্ষে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমার জন্মদিন আর আমার বিয়ে একসাথে না হলেও আগের দিন আমার জন্মদিন, ঠিক তার পরের দিনই আমাদের বিয়ে। হঠাৎ করে প্ল্যান হওয়াতে ট্রেনের টিকিট পেলাম না, তাই বাসের টিকিট করলাম। বাসের জন্য আমরা গেলাম কেসিবিটি অর কালাইগনার সেন্টেনারি বাস টার্মিনালসে, কিন্তু সেখানে গিয়ে আমরা অবাক, হে তো এয়ারপোর্ট, মনেই হচ্ছে না আমরা কোনো বাস টার্মিনালসে এসেছি। বারবার চেক করছিলাম ঠিকঠাক জায়গায় এসেছি তো। বাস টার্মিনালসের মাঝে আছে এম.কে স্টালিনের মূর্তি, ইনি হলো তামিলনাড়ুর চিফ মিনিস্টার। দেখলাম এসকেলেটারও আছে, ভাবলাম উপরে উঠে দেখে আসি, কিন্তু যাওয়ার সময় দেখলাম যে এখানে অনেক খাওয়ার দোকান, এটিএমও রয়েছে। উপরে উঠেই যেটা প্রথমে চোখে পড়লো সেটা হলো ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা থাকার জায়গা আছে, আর আছে অনেক দোকানঘর। হ্যাঁ, এইগুলো এখনও তৈরি হয়নি, তৈরি হচ্ছে। টার্মিনালসের উপরে কি সুন্দর ছবি আঁকা আছে, তাই না? দেখে ভালো লাগছে যে আমাদের দেশ ধীরে ধীরে এতটা এগিয়ে আসছে। আমাদের মতনই আরও অনেক লোক এসেছে যারা ঘুরে ঘুরে দেখছে। ট্রেনে যেমন থাকে সেরকম এখানেই ডরমিটরি স্টাইলে থাকার জায়গা আছে। আমাদের বাস ছিল রাত্রেবেলা, এক রাতের জার্নি, পরের দিন সকালবেলায় আমরা উটিতে পৌঁছে যাব। সকাল সকাল পাহাড় দেখে মন ভরে যায়। সেই কতদিন পর না পাহাড় দেখলাম। সেই 2022-এর এপ্রিলে গিয়েছিলাম হিমাচলে ঘুরতে, তারপর আর পাহাড় দেখা হয়নি। তারপর আমি হয়ে গেলাম প্রেগনেন্ট, আর 2023-এ হলো ওম, তাই 2023-এও আর পাহাড় দেখা হলো না। যখন আমরা উটিতে গিয়েছিলাম তখন ওমের বয়স 8 মাস। একটু যেহেতু বড় হয়েছিল তাই ভাবলাম ঘুরে আসি। পাহাড় আমার ভীষণ পছন্দ, নীল আকাশ, সবুজ চা বাগান, অপূর্ব, তাই না? দেখেই মন ভরে যায়। আমরা হোটেলে এসে গেছি। বেশ সুন্দর পরিষ্কার হোটেল কিন্তু আমাদের, পরিষ্কার পরিচ্ছন্ন, বড় বড় ঘর, কাবার্ড, আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার বাথরুম। কাবার্ডটাও কিন্তু বেশ পরিষ্কার। আছে বড় জানলা আর ইলেকট্রিক কেটলি। তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই, কি সুন্দর তাই না বলো? চলো বাইরে থেকে তোমাদের দেখাই। চারিদিকে সবুজ পাহাড় আর চা বাগান, নিচে সুইমিং পুলটা দেখেছো? কি সুন্দর মনোরম দৃশ্য তাই না? অনেক সময় শব্দ ছাড়াই অনেক কিছু অনুভব হয়, আর এমন দৃশ্য হলো তারই প্রতিরূপ। ওম আর অর্ণব সকালবেলা রোদ নিচ্ছে।
একটু পরেই আমরা চলে গেলাম হোটেলের নিচে সুইমিং পুলের দিকে। আমি আর ওম দোলনায় দোল খাচ্ছি। নিচে থেকেও হোটেলটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু আমাদের হোটেলটা মেন উটি থেকে 10 কিলোমিটার দূরে। আমি ভিড় জায়গা থেকে একটু ফাঁকা জায়গা বেশি পছন্দ করি, তাই এই হোটেলটা বুক করা। আমার মতন তোমরাও যদি একটু ফাঁকা জায়গা বা একটু অফবিট জায়গা পছন্দ করো তাহলে এই হোটেলটা অবশ্যই বুক করো। এই হোটেলটার নাম হলো mountain ট্রেল। সুইমিং পুলের সামনে দেখো চা বাগান, নেটটা না থাকলে বোধহয় আরও বেশি ভালো হতো। হোটেলে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চললাম উটির বিভিন্ন জায়গায় ঘুরতে। প্রথমেই আমরা চলে গেলাম second highest peak in south ইন্ডিয়ার দোডাবেটা দেখতে। যাওয়ার পথে দেখলাম বিভিন্ন খাওয়ার দোকান, বিভিন্ন জামা কাপড়ের দোকান। এখানে তবে আরেকটা নতুন জিনিস দেখলাম, সেটা হলো ওয়াটার এটিএম। জীবনে প্রথমবার এরকম কোনো এটিএম আমি দেখছি।
Natural water ATM.
ওপরে যে গোল মতন জিনিসটা দেখছো, ওখানে টেলিস্কোপে ভিউ এরিয়াটা দেখা যায়, কিন্তু যেহেতু আজ কুয়াশা খুব ছিল সেই জন্য ভালো করে দেখতে পাইনি। এখান থেকে কুন্নুরও দেখা যায়।
এতই ফগি যে দেখা যাচ্ছে না কোনো ভিউ।
সেকেন্ড স্পটটি হলো আমাদের টি ফ্যাক্টরি। এখানে পুরানো দিনে কিভাবে চা বানানো হতো সেই সমস্ত মেশিনারি রাখা আছে। একটা ফ্রেম রাখা ছিল যেখানে সবাই ফটো তুলছিল, আমরাও গিয়ে ফটো তুললাম। আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর।
It is a tea factory.
ভেতরে ঢুকেই দেখলাম টি মিউজিয়াম।
ওম।
ঢুকেই প্রথমে দেখলাম চা কিভাবে আবিষ্কার হয়েছে আর সেই চা কিভাবে ভারতবর্ষে এসেছে। সমস্ত কিছু কি সুন্দর করে লেখা আছে দেখো। কর্মচারী আর মেশিনপত্রের কাজ চলছে ভেতরে, আর একটা ছবিতে সমস্ত কিছু লেখা আছে যে চা কিভাবে তৈরি হচ্ছে।
তবে মেন মেশিনারি নিচে আছে, তাই আমরা চললাম নিচের দিকে। নিচের দিকে কিন্তু ছিল বেশ গরম, মনে হচ্ছিল না আমি উটির ঠান্ডা জায়গাতে এসেছি। এই যে সেই মেশিন, আধুনিক প্রজন্মে এই মেশিনের দ্বারাই চা তৈরি করা হয়। আমি লক্ষ্য করলাম এই পাতাগুলো যত দূরে যাচ্ছে তত বেশি গুঁড়ো হয়ে যাচ্ছে এবং সবশেষে এই গোল মতন যেই জিনিসটা আছে এর ভেতরেই সমস্ত পাতাগুলো যাচ্ছে। ভাবা যায় এত কষ্ট করে চা পাতা থেকে চা তৈরি করা হয়, যেটা আমরা সকালে আর বিকালে খাচ্ছি। এই সাইডে চায়ের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যত পেছনে তত বেশি মোটা আর যত আগে যাচ্ছে তত বেশি পাতলা। নেমেই আমাদের এক গ্লাস করে চা দেওয়া হলো। ওপরে লেখা আছে বিভিন্ন ধরনের চা, কিন্তু আমি এখানে হোয়াইট টি দেখলাম, যেটা আমি কোনোদিনও দেখিনি, তাই আমরা হোয়াইট টি কিনে নিলাম। চা ফ্যাক্টরি থেকে বেরিয়েই একটা ব্রিজের মতন ছিল, যেখানে আমরা একটু ঘুরলাম। তোমাদের আশেপাশের দৃশ্যটা একটু দেখিয়ে দিই, কি সুন্দর তাই না? এদিকে চায়ের গন্ধ মমো করছে আর এদিকে পাহাড়। ওমের জামাটা একটু উঠে গেছে, তাই একটু নামিয়ে দিলাম।
ও টুনটুলা।
ওম আর অর্ণবের দুইজনের তো অনেক ছবি তোলা হলো, ভিডিও করা হলো, কিন্তু আমার কিছু তোলা হলো না। তাই ভাবলাম এবার আমি একটু গিয়ে ছবি তুলে নিই। আপাতত ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আমরা আরও কী কী দেখলাম তা আমরা নেক্সট ব্লগে নিয়ে আসবো। আর এই ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। Thank you.